আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছরের ন্যায় আমরা এবছরও আমের রাজ্যে রাজশাহী নওগাঁ চলে আসছি বিশাল বাগানে, যেখানে অনেক ধরনের আম পাওয়া যায়, যেখান থেকে আমরা সংগ্রহ করে থাকি সাধারণত। তো আজও আমরা সেখানে উপস্থিত হয়েছি। হ্যাঁ, এই যে পরিচর্যা করা হচ্ছে আমের।
পানি ঢালি ঢালি ভরে যাবে কি করে?
আমরা সর্বাত্মক চেষ্টা করছি আপনাদের জন্য, যেন আপনাদেরকে ভালো আমটা দেওয়া যায়, ফরমালিন মুক্ত আমটা দেওয়া যায়। হ্যাঁ, রাস্তার দিকে আসলে এমন বড় বাগান যে রাস্তাও ঠিক মতো পাওয়া যায় না, বা চিনি না, ভুলে যাই। এই যে সারি সারি আম বাগান। তো একটা কথা বলি আমরা সবসময়, যে ইলাজ সবসময় কাউকে ঠকাতে চায় না, কারণ ব্যবসা করা সুন্নাহ। আমরা ব্যবসা করি মানুষের কল্যাণের জন্য। তো ইলাজ সবসময় মানুষের কল্যাণই চায়। ইলাজ অথেন্টিক ভালোটা সবসময় দিয়ে থাকে, সবসময় বলেও থাকে, সর্বোচ্চ চেষ্টা করে। তো যাদের যে আম প্রয়োজন অবশ্যই ইলাজের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ তাআলা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় আম চলে যাবে, নির্দ্বিধায় নিশ্চিন্তে ভালো আমটাই চলে যাবে। ইলাজের সাথে থাকুন, ন্যাচারাল পণ্য গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।